টানা 6 দিন বোরিং অফিস ডে শেষ করার পর আজ শুক্রবার বিকেলে আমরা বেশ কয়েকজন কলিগ মিলে বের হই গ্রামের মেঠোপথ ধরে হাঁটতে। আমাদের আজকের এই যাত্রার শুরুতেই আমাদের চোখে পড়ল রাস্তার ধারের ডোবাগুলো থেকে দুই তিনজন ছেলেপেলে মিলে ছোট্ট একটা জাল দিয়ে মাছ ধরতেছে। আমি দেখলাম তারা এই পর্যন্ত দুইটা মাছ পেয়েছে। সেই সাথে আরও একটা জিনিস আমরা দেখলাম, রাজহাঁস, বড় পাতিহাঁস এবং বড় পাতিহাঁসের সাথে সাথে ছোট পাতিহাঁস। প্রত্যেকবার হাঁটতে বের হওয়ার পর আমরা একটা কনফিউশনে পড়ি, আমরা কোন দিকে যাব, এদিকে যাব না এদিকে যাব। একজন বলে এদিকে যাই, আরেকজন বলে না এদিকে যাই। তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে একটা ডিসিশন নিলাম যে আমরা এইদিকে যাব, সুতাং বাজারের উদ্দেশ্যে যাব। এখান থেকে 5 থেকে 6 কিলোমিটার পথ হেঁটে আমরা সুতাং বাজার যাব। উদ্দেশ্য এই যে এই ভাইয়ের দেশি পেয়ারা খাইতে মন চাইছে, আর যেটা পাওয়া যাবে সুতাং বাজার। তো তারপর আমরা হাঁটতে থাকলাম, চারপাশের প্রকৃতি উপভোগ করতে থাকলাম। বারবার আমার চোখ যাচ্ছিল এই ডোবাগুলোর দিকে। এই ডোবাগুলোতে আমি মাছের উপস্থিতি টের পাচ্ছিলাম। চারপাশের সবুজ প্রকৃতি দেখে আমার মনে বারবার বাটুল দি গ্রেট কার্টুন সিরিজের একটা ডায়লগ আসতেছিল,
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
এই রাস্তাটা দেখে আমার নিজের গ্রাম অভাগা গ্রামটার কথা মনে পড়ল। বর্ষাকালে আমার গ্রামের মানুষজন কতটা দুর্ভোগ পোহায় সেটা মনে পড়ে গেল। চারপাশে সবুজ গাছপালা, ঠান্ডা একটা পরিবেশ, একদম শুনশান নিরিবিলি একটা পরিবেশ। আর এর মাঝখানে আমরা একটা মসজিদ দেখতে পারলাম। চারপাশে এত এত গাছপালা, এত এত ঠান্ডা একটা পরিবেশ, আমার মনে হয় এই মসজিদের ভিতরে ফ্যান লাগবে না। লুঙ্গি আকাশে উড়িয়ে কাকা হাতে পেয়ারা নিয়ে যাচ্ছে, আর ভাই দেখিয়ে দিচ্ছে যে আমরা সুতাং বাজার গিয়ে ওইদিকে সুতাং বাজার, ওইদিকে গিয়ে আমরা এই পেয়ারাটাই কিনবো। আর সামনে যে এই গাড়িটা আসতেছে এটাকে কি বলে, ঠেলা গাড়ি অথবা ভ্যান গাড়ি কিছু একটা বলে, নামটা আমার সঠিক মনে নেই। এই গাড়িটা আমি অনেক বছর পর আবার দেখলাম, অনেক দিন আগে দেখছিলাম, তারপর আজকে আবার দেখলাম। তারপর রাস্তার কর্নারে একদম মোড়ে আমরা একটা গাছ দেখতে পারলাম, যেটার ভিউ এক কথায় অসাধারণ। আর এখানে ছবি ওঠার জন্য মিস্টার হানিফা, এই বান্দা এবং তন্ময় দুজন ধাক্কাধাক্কি করতেছে। হানিফা বলতেছে, ভাই তুই এখান থেকে সর, ব্যাকগ্রাউন্ডে থাকিস না, আমি এখানে ছবি উঠবো। তন্ময় বলতেছে, না আমি এখানেই থাকবো। তারপর আরও একটু সামনে আগানোর পর আমি যেটা দেখতে পারলাম, ছোট্ট একটা ঈদগা মাঠ। এরকম চারপাশে সবুজে ঘেরা একটা পরিবেশ, মাঝখানে এই ছোট্ট ঈদগা মাঠটা দেখে সত্যি অনেক ভালো লাগলো। চারপাশে কত সুন্দর সবুজ প্রকৃতি, মাঝখানে এই ঈদগা মাঠ। এখানে ঈদের নামাজ পড়লে না জানি কতটা ভালো লাগতো, আমি নিজে অনুমান করতে পারতেছিলাম না। তো তারপর এখানে গিয়ে আমরা একটু বসলাম। এইখানে এই গাছের নিচে এই ভাইয়ের অনেকগুলা ছবি তোলা হয়েছে, আর সবগুলা ছবি আমি তুলে দিছি, যার কারণে এখান থেকে বের হইতে অনেক লেট হইতেছে। আর এর ফলে তন্ময় আমার উপর খুবই বিরক্ত।
আরেকটা ছবি আরেকটা ভিডিও উঠে তো খারাপ।
বলো।
না, অন ক্যামেরায় বলতো।
হ্যাঁ, যা বলবেন প্রমাণ থাকতে হবে।
যা বলতো অন ক্যামেরায় বলতো। কিন্তু হ্যাঁ,
নিচ্ছি।
তুমি এই মিম্বারটা ছবি তুলো, ওই পাশে যাও, ওই পাশে যাও। যেমন বাইরো ফটো শুটে আসছে।
এখন দেখবো এটা এনতা মানে কে বাইর করতে পারে টোটালি।
ভুল হচ্ছে ভাই, মাফ করে।
ভুল হয়েছে, প্রত্যেকবার ক্ষমা নাই, পাওনা যেটা ক্ষমা না চাইলে আর ক্ষমা নাই। এটা ভিডিও করতে হবে, পাওয়া যেটা ক্ষমা চাইবো তখন তার জায়গা থেকে।
তুমি আমার এই জায়গায় ছবি তুলো।
তারপর আবার ছবি তোলা নিয়ে ঝামেলা, একজন ছবি উঠবে তো আরেকজন ব্যাকগ্রাউন্ডে থেকে ঝামেলা সৃষ্টি করতেছে। তো তারপর এখানে তারা আজে বাজে জিনিস কি সব খাচ্ছে, আমি সব খাই না, তাই তাদেরকে পাশ কাটিয়ে চলে যাই। তো এখানে আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই।
এই স্টপ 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 ভাই,
রুকিয়ে রুকিয়ে ভাই, রুকিয়ে, গাড়ি গাড়ি রুকিয়ে।
আমরা আবার সবুজের বুক চিরে এগিয়ে যাওয়ার রাস্তা ধরলাম, এই রাস্তায় হাঁটতে শুরু করলাম। এখানে এই ভাই ফাঁকা মাঠে বসে ফোনে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ কি জিনিস দেখতেছে সেটা দেখার আমি ট্রাই করলাম, বাট দুঃখের বিষয় আমি দেখতে পারি নাই। কিছুটা সামনে খেয়াল করলাম কয়েকজন ছেলে বল খেলতেছে। আমরা বলাবলি করতেছিলাম যে চলেন আমরা এদের সাথে আজকে বল খেলবো, কিন্তু আমি খেয়াল করলাম আমরা সবাই আছি, সবাই হাঁটতেছি, মাঝখান থেকে মিস্টার হানিফা নাই। কোথায় গেল কোথায় গেল, পিছনে তাকিয়ে দেখি ওমা।
দেখ দেখতে চাহিয়া কৃষক কেতে পানি দেয় গাজী পাম দিয়া কৃষক দেখ।
গাজী পানির পাম্প, দামে সস্তা।
কৃষকের আস্থা।
যাই হোক, রোদের প্রখরতা দেখে কেউ আর রাজি হইল না বল খেলতে। সবাই বলতেছিল ভাই আমরা যেখানে যাওয়ার জন্য এদিকে আসছি সুতাং বাজার, সেইখানে যাই। হাঁটতে হাঁটতে আমার মতো সবারই অবস্থা খারাপ, তাই সবাই বলাবলি করতেছিল ভাই আর কত দূর, আর কত দূর গেলে সুতাং বাজার। দু একজন তো বলেই ফেললো ভাই আর যাওয়ার দরকার নাই, চলেন রিটার্ন যাই। কিন্তু এই যে এই বান্দা পেয়ারা খাবে, পেয়ারা দেখাচ্ছে হাত দিয়ে, পেয়ারা খাওয়ার জন্য সে সুতাং বাজার যাবেই। তাই বললো যে ভাই ওই যে সামনে একটা টাওয়ার দেখা যাচ্ছে ওইখানে সুতাং বাজার, চলেন আরেকটু হাঁটি তাহলে আমরা সুতাং বাজার পৌঁছে যাবো। কি আর করার, শুরু করলাম আবারও সামনের দিকে হাঁটা। পাশেই সবজির বাগান দেখে আমি আরেকজনকে বলতেছিলাম
আপনার না বাজার নাই, একটু সবজি নিয়ে যাইতে পারেন।
আমরা যখন বের হই তখন খুব একটা রোদ না থাকলেও আস্তে আস্তে সন্ধ্যা গড়িয়ে আসছে, কিন্তু কেন জানি না রোদের তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আমাদের প্রত্যেকেরই শার্ট টি শার্ট ঘেমে একদম ভিজে গিয়েছে। রাস্তার পাশের এই ছোট্ট বাড়িটা দেখে আমার মনে হচ্ছিল আমি যদি এই বাড়িতে ঘুমানোর সুযোগ পাইতাম, সন্ধ্যা 7টার ভিতরে আমার ঘুম চলে আসতো। না আছে কোনো সাউন্ড, একদম কোলাহলমুক্ত একটা জায়গা। তারপর আমি একটা গাছ খেয়াল করলাম, এই গাছটা তো আমি চিনি, এই গাছটা আমার এলাকায় আমার গ্রামের নদীর ধারে পাওয়া যায়। তো এই গাছে একটা ফল হয়, ছোট ছোট একটা ফল হয়। আমি ফল একটা পায়রা দেখলাম যে এটা সত্যি সেটা কিনা, কিন্তু পারার পর আমি দেখলাম হ্যাঁ সত্যি এটা সেই ফল যেটা আমি আমার গ্রামে দেখতাম, এটা খাওয়া যায় ফলটা। আমি হাত দিয়ে একটা পায়রা দেখলাম যে হ্যাঁ এটাই সেই ফল। হাঁটতে হাঁটতে এই যে এই দিকের এই রাস্তাটা আমার খুবই ভালো লাগলো। আমার মন চাইছিলাম এইদিকে যাই, কিন্তু সবাই মিলে যেহেতু এই দিকে যাওয়ার চিন্তা করতেছে তো আমার আর কি করার, সবাই চলে যেতেছে এদিকে, আমিও তাদের সাথে হাঁটা শুরু করলাম। কিন্তু আমার বারবার মন চাচ্ছিল আমি ওই দিকের ওই রাস্তাটায় যাই। আমরা কয়েকটা পেয়ারা গাছ দেখতে পাইলাম, গাছে পেয়ারা আছে কিন্তু সেগুলো খাওয়ার উপযোগী না, তা সত্ত্বেও এই লোক একটা সিরা নিয়ে নিয়েছে।
রাতের বেলা আকাশের চাঁদ এবং দিনের বেলায় এরকম ফ্রেশ একটা আকাশ দেখতে আমার কত যে ভালো লাগে আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আপনারা এই মেঠো পথ, সবুজের মাঝখান দিয়ে মেঠো পথ, সাথে রেল লাইন, এই পরিবেশটা যদি নিজের চোখে দেখতেন, সত্যি আমি বিশ্বাস করি আপনি বিমোহিত হয়ে যাইতেন। রাস্তার পাশের খেজুর গাছ এবং রোদের তাপমাত্রা, এই দুইটা মিলাই আমার মনে হইতেছিল কিরে ভাই, সৌদি আরব চলে আসলাম নাকি, সেই একটা ফিলিংস। খেজুর গাছগুলো দেখতে এবং রোদের তাপমাত্রা, এই দুইটা মিলাই আমার মনে হইতেছিল আমি সত্যি সৌদি আরব চলে আসছি। এই খাদকের কাছে সেই অপরিপক্ক পেয়ারা নাকি একদম সেই লাগতেছে। পাশে রেল লাইন, মাঝখানে মেঠো পথ, এই পাশে আবার বিল, একদম কি বলবো এটা হাওর বলবো না বিল বলবো জানি না, কিন্তু দেখতে এতটাই অসাধারণ লাগতেছিল ভাই, একদম জাস্ট ওয়াও। দূর থেকে আমি সামনে একটা বড় বট গাছ লক্ষ্য করলাম এবং মনে মনে আমি এই চিন্তাই করতেছিলাম আমি শিওর এইখানে গিয়ে আমার কারো না কারো ছবি তুলে দিতে হবে। ঠিক যেরকমটা আমি চিন্তা করলাম সেটাই হইল, এই গাছের নিচে গিয়া আমার ছবি তুলে দিতে হয়েছে। আর একটু সামনে এগিয়ে দেখতে পারলাম একটা পরিত্যক্ত রেলওয়ে টিকিট কাউন্টার। হয়তো একসময় এই জায়গাটা ব্যবহার করা হতো, এখন আর ব্যবহার করা হচ্ছে না। তারপর আমরা এই সরু পথ দিয়ে উপরে উঠে চলে আসলাম, উপরে রেল লাইনে চলে আসলাম। আর এদিকে দেখলাম মিস্টার হানিফা ওই তো পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, আরেক ভাই ছবি তুলে দিচ্ছে। এই রেল লাইনটা হচ্ছে Dhaka to Sylhet railway rail line. আর এখন আমরা যেই রেল ব্রিজটার উপরে আছি, এই ব্রিজটা যেই নদীর উপরে সেটা হচ্ছে সুতাং নদী। সুতাং নদীর উপরে এই ব্রিজটা। আমি শিওর ছিলাম না যে এটাই সুতাং নদী কিনা, তাই আমি সামনে বসে থাকা দুইটা বাচ্চা ছেলেকে জিগাইলাম যে ভাই এটা কি সুতাং নদী? তো তাদের কথোপকথনটা একটু শোনেন, তারা এটা নিয়ে কনফিউশনে আছে যে এটা নদী না গাং।
নদী ডালা সুতাং নদী রাস্তা লেতে গাঙ্গের মাঝে জীবন লিখে দেখবো সুতাং গাং লেখো নি আমি এটা দিদি অত দুঃখ মুটা হয়। যাই হোক নদী নদী কি তাই গাং করে সময় গাং।
যাই হোক, এখান থেকে নেমে আমরা আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে রাস্তার পাশে বেশ কয়েকটা বাড়ি আমার চোখে পড়লো। সত্যি বাড়িগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগলো। এরকম জায়গায় যদি আমি একটা বাড়ি করতে পারতাম আর কিছু লাগতো না।
लेकिन एक सेकंड।
কি সম্পর্ক আমি জানি না, তারা ভালো বন্ধু, ভাই, কলিগ, এটাই আমরা চিন্তা করি। যাই হোক, আমরা সামনের দিকে আগাইতে থাকলাম। আগাইতে আগাইতে আমরা পাশে দেখতে পারলাম একটা প্রি ক্যাডেট স্কুল। ফাইনালি আমার মনে হচ্ছে আমরা সুতাং বাজার চলে আসছি। বাজারের প্রথম দোকানটাতেই আমরা পেয়ারা দেখতে পারলাম, কিন্তু দুঃখের বিষয় এই পেয়ারা ভাইয়ের পছন্দ হয় নাই। আরও একটা দুঃখের বিষয়, পুরা বাজার ঘুইরা আমরা আর কোনো পেয়ারার দোকান পাই নাই। আরও একটা জিনিস খেয়াল করলাম, এই যে এই দোকানটার নাম দিছে চৌধুরী সুপার শপ।
চৌধুরী দিছে নো প্রবলেম, দিতেই পারে, কিন্তু এটারে কোন অ্যাঙ্গেল দিয়ে সুপার শপ মনে হইতেছে সেটা আমার মাথায় কাজ করতেছে না। সুতাং নদীর কাছ দিয়ে একদম কুল ঘেঁষে আসছি সুতাং বাজার। আবার এই বাজারের মাঝখানে দেখি আরেকটা খাল। আমার মনে হয় এই খালের নাম সুতাং খাল রাখা উচিত, বাজারের মধ্যে এত বড় খাল। আমরা যেটা জানি যে কোনো নগর বসতি বা হাট বাজার বেশিরভাগ সময় কোনো বটগাছ কেন্দ্রিক হয় অথবা নদীর কোল ঘেঁষা হয়। ঠিক এখানেও তাই দেখলাম, নদীর কোল ঘেঁষা আসলাম, এখানে এসে বাজারে দেখতে পাইলাম বড় বড় তিনটা গাছ। বাজারের প্রথম অংশ দেখে আপাতত দৃষ্টিতে অগোছালো মনে হলেও যখন আরেকটু সামনে আগাইলাম তখন মনে হলো না, সত্যি এটা বাজার। কিন্তু প্রথম অংশ দেখে আমি সত্যি মনে করছিলাম যে এটা কোনো বাজার না, এখানে হয়তো দু একটা দোকানপাট বসছে, এই তো, এটা কোনো হাট বাজার না। এই যে এই বিল্ডিংটা দেখা আমার মাথায় একটা প্রশ্ন ঘুরতেছিল, ভাই বিল্ডিং বানাইছো ভালো কথা, এরকম ত্রিভুজ আকৃতি কেন বানাইছো? আমি তন্ময়রে জিগাইলাম, বন্ধু তোমার কোনো আইডিয়া আছে এই ব্যাপারে? তন্ময় কয় ভাই আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না, কেন বানাইছে এরকম, হোয়াই? এই কর্নারে যে রুমগুলো আছে, যে একদম কোনা, এখানে যারা আছে এর মানে ভিতরের ডিজাইনটা কীরকম, আমার ভিতরে দেখতে ইচ্ছে লাগতেছিল। যাই হোক, এই বাজারের মধ্যেই আমাদের আরও এক কলিগ বড় ভাই আজিজ ভাইয়ের সাথে দেখা হলো, তার সাথে আমরা কিছুক্ষণ কথা বললাম। তারপর আমরা আবার সামনের দিকে হাঁটতে শুরু করলাম, বাজার পেরিয়ে আমাদের ডরমেটরির দিকে ফিরতে শুরু করলাম। এখন আমরা এগিয়ে যাচ্ছি মেইন রোডের দিকে, ঢাকা সিলেট মহাসড়কের দিকে। ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে প্রায় আধা ঘন্টা হাঁটার পর আমরা আমাদের রুমে পৌঁছাতে পারবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সরু একটা রাস্তা, এদিক দিয়ে গিয়ে সামনে একটা বাড়ি আছে। ওইখানে যার বাড়ি, একটু চিন্তা করেন কতটা শান্তিতে আছে। আহ, কোনো রকম কোনো কোলাহল নাই, একদম নিরিবিলি জায়গায় ওনার একটা বাড়ি। এখানে এই দুইটা কুকুর মারামারি করতেছিল, যার কারণে আমি ভিডিওটা ক্যাপচার করি। কিন্তু ভিডিও শুরু করার পর এই দুইটা কুকুর মারামারি বন্ধ করে দিছে। আমি বুঝলাম না ওরা কি পোজ দিতেছে ক্যামেরা। ক্লিপে কি দেখছেন ওইটা ভুলে যান, আকাশটা দেখেন কত সুন্দর একটা আকাশ। সামনে এটা কি দেখে তো ভালোই লাগতেছে। আমার তো মনে হইতেছে এটা ইউনিয়ন পরিষদের ভবন। হ্যাঁ সত্যিই আমি প্রথমে এটাই মনে করছিলাম যে এটা ইউনিয়ন পরিষদ ভবন, কিন্তু না, যখন আমি সামনে আগায় গেলাম গিয়ে দেখলাম এটা একটা মাদ্রাসা, শাহজিবাজার সুরাবই সুন্নিয়া দাখিল মাদ্রাসা। সামনেই আরো সুন্দর একটা মসজিদ দেখতে পাইলাম। সামনেই ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সিলেট মহাসড়ক, আমরা মহাসড়কের কাছে চলে আসছি। আরও অনেকটা পথ হাঁটার পর আমরা রুমে পৌঁছাতে পারবো। তো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা নেমে গিয়েছে, তাই আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি।